লক্ষ্যে তোমার অলক্ষ্যে তোমার চোখের বাইরে তোমার মা যদি কারোর সঙ্গে গোপনে জেনা করে, ব্যভিচার করে, কথা বলে, বেপর্দা থাকে, কিয়ামতের মাঠে তুমি কেমন করে সহ্য করবে মায়ের এই বিচারটা? এর জন্যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা সুন্দর তরিকা দিয়েছে, আবার দ্বিতীয় বিয়েতে বসিয়ে দিয়ে তাকে পাত্রস্থ করে দাও। অতএব আর রেজাল কাওয়ামুনা আলান নিসা, পুরুষদেরকে নেতৃত্বে গদিতে এই জন্যে বসানো হয়েছে, সে নেতা হবে, গরম চা খাবে এর জন্য নয়, বরং তার অধীনস্থের ব্যক্তিটাকে সে গাইড করে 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 রাখবে। জি, পর্দার লম্বা কথা বলতে পারবো না, পর্দার আয়াত তর্জমা তফসির করতে গেলে সময় সাপোর্ট করবে না। খালি একটা উদাহরণ দিব। পৃথিবীতে গাছ দুই রকম, পৃথিবীতে গাছ দুই রকম, একটা হচ্ছে স্বাবলম্বী গাছ আর একটা হচ্ছে লতা গাছ। আছে না? স্বাবলম্বী গাছ, সুপারি গাছ, নারকেল গাছ, তাল গাছ, আপনার জমিনেই বড় হবে। আর নারকেল পাকলে কাকে দিবে? দুপ করে আপনাকে দিবে, খাও। তাল পাকলে কাকে দিবে? আপনাকে দিবে। আল ওয়ালাদু লিল ফিরাস। হ্যাঁ, যে বিছানা যার সন্তান তার, ফাইসলা করে দিয়েছেন বিশ্বনবী। আর লতা গাছ কেমন? লতা গাছ, আপনি গাছটাকে যত্ন করে বাড়িতে লাগিয়েছেন, লাউয়ের গাছ, কিংবা আপনি আপনার জমিতে লাউ গাছ লাগিয়েছেন, গাছের গোড়াতে নিড়ান দেবেন আপনি, গাছে পানি ঢালবেন আপনি, আবার জোর সার যা লাগে দেবেন আপনি, গাছটাকে যত্ন করবেন আপনি। ডগের দিকে যদি খেয়াল না রাখেন, তাহলে গাছ চলতে চলতে গিয়ে আপনার ফুফাতো ভাইয়ের চালে কদু ঝুলিয়ে দেবে। মেয়েরা হলো লতা গাছ, পুরুষ হলো স্বাবলম্বী গাছ। তুমি ওকে যত্ন করবে।